প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম সুনীলকে এত বছর পর দেখে লিন তো অবাক হয়ে যায়। লিন সুনীলকে বলে, এত বছর পর তুমি এখানটা কি করছো? সুনীল তো তাকে কোনো পাত্তাই দেয় না, তার তো টেনশন তার ছেলেকে নিয়ে। সে মোহনকে বলে, প্লিজ আমার ছেলে কোথায় আছে? তোমার অ্যাসিস্ট্যান্ট আমার ছেলেকে কোথায় নিয়ে গেছে? আমার ছেলেকে আমাকে ফিরিয়ে দাও, আমি তোমার সামনে কখনোই আসবো না। এটা শুনে মোহন বলে, কোলা তো আমার ছেলেও হতে পারে, তাহলে আমি তোমাকে তাকে কেন নিয়ে যেতে দেবো? কাল তুমি কোলার জন্ম সার্টিফিকেট নিয়ে এসো, তারপর ওকে নিয়ে যেও। তখন সুনীল বলে, প্লিজ ওকে আমাকে দিয়ে দাও, তোমার যা ইচ্ছা তুমি আমাকে সেটা বলো, যা করার করো, কিন্তু ওকে না নিয়ে আমি এখান থেকে যাবো না। এটা শুনে মোহন বলে, আচ্ছা তাই, আমি যা বলবো তাই করবে? ঠিক আছে, তুমি আমার সামনে তোমার জামা কাপড় খোলো। সুনীলের কাছে এই কাজটা খুবই লজ্জাজনক ছিল, কিন্তু সে তার ছেলের জন্য সবকিছু করতে পারে। সে একটা একটা করে কাপড় খুলতে থাকে। এখানে লিন মোহনকে বলে, এটা তুমি কি করছো, এসব থামাও। কিন্তু মোহন তাকে বলে, তুমি চুপ করো। ঠিক তখনই সেখানে অ্যাসিস্ট্যান্ট কোলাকে নিয়ে আসে আর বলে, বস দেখুন কোলার কি একটা হয়ে গেছে, ও কথা বলছে না। সুনীল দৌড়ে কোলার কাছে যায় আর বলে, কোলা তোর কি হয়েছে, প্লিজ চোখ খোল। এটা দেখে মোহন অ্যাসিস্ট্যান্ট বলে, তাড়াতাড়ি কোলাকে হসপিটালে নিয়ে যাও। এরপর দেখে কোলাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানটায় ডক্টর জিজ্ঞেস করে ওর হয়েছে কি? তখন সুনীল বলে, ওর ডায়াবেটিক্স আছে, আজ ইনসুলিন নেয়নি, তাই এর অবস্থা হয়েছে। কোলার এই অবস্থা দেখে সুনীল পুরো ভেঙে পড়ে। তখন মোহন তাকে বলে, আমি জানতাম না তোমার ছেলের ডায়াবেটিক্স আছে, এখানে আমারই দোষ। আর এটা বলে যখন মোহন সরি চাইতেই যাবে, ঠিক তখনই লিং মোহনের মাকে সেখানে নিয়ে আসে। মোহনের মা এসেই তো সুনীলকে একটা চড় মারে আর বলে, তোমার সাহস কি করে হলো আমার ছেলের জীবনে আবার ফিরে আসার? আগে তো আমাকে ছেলেকে কম কষ্ট দাওনি, তাহলে আমার ছেলের জীবনে আবার কেন ফিরে এসেছো? তখন সুনীল বলে, আপনার ছেলে আপনার কাছে যতটা প্রিয়, আমার ছেলেও ততটা। আপনাদের এখানটায় সরি চাইতেই হবে। তখন লিং বলে, তোমার এত বড় সাহস, তুমি আন্টির সাথে এইভাবে কথা বলছো? তখন সুনীল বলে, আজকে আমার ছেলের যা অবস্থা তার জন্য তোমরা দায়ী, অতএব তোমাদেরকে সরি চাইতেই হবে। আর হ্যাঁ, এ হচ্ছে মোহনের মা, মোহন আর ওর মায়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তারা যখন কথা বলছিল ঠিক তখনই সেকেন্ড হিরো জং চলে আসে। তাকে দেখে সুনীল তার কাছে যায় আর জংকে বলে, তোমার তো শুটিং ছিল, তাহলে কেন এসেছো? তখন জং বলে, কোলার এই অবস্থা, আমি কিভাবে না এসে থাকতে পারি? জংকে দেখে লিং বলে, এ তো বিখ্যাত হিরো জং। এটা শুনে মোহন বলে, জং আর সুনীলের সাথে কি সম্পর্ক, এদের পরিচয় কি করে হলো? তখন মোহনের মা বলে, এসব মেয়েরা সবকিছুই করতে পারে। ঠিক তখনই ডক্টর বেরিয়ে আসে। ডক্টরকে দেখে জং আর সুনীল দৌড়ে যায়। ডক্টর বলে, এখন কোলা ঠিক আছে, আপনার হসপিটালের নিয়মকানুনগুলো পূরণ করুন। তারা যখন যাচ্ছিল তখন মোহন সুনীলকে জিজ্ঞাসা করে, এই কি তোমার বাচ্চার বাবা? এই কথা শুনে সুনীলকে থমকে যায় আর তাকে বলে, এটা যেন তোমার কি লাভ?
এই কথা শুনে মোহন একটু কষ্ট পায়, কারণ সে ভাবে জং হয়তো বা সুনীলের হাজবেন্ড। এদিকে লিং, সে তো সুনীল ফিরে আসাতে রেগে পুরো ফায়ার হয়ে যায়। কোলাকে ভীষণ দুর্বল দেখাচ্ছে, এটি দেখে সুনীলের মন খারাপ হয়ে যায়। এটি দেখে কোলা বলে, মা তুমি এত টেনশন করো না, আমার একটু ভয় করছে না, দেখো আমি ইনজেকশন নিয়ে নিচ্ছি। জং বলে, হ্যাঁ আমাদের কোলা তো ভীষণ সাহসী, তাড়াতাড়ি ঠিক হয়ে যাও, তারপর আমরা একসাথে খেলবো। সুনীল জংকে বলে, চলো আমি তোমাকে বাইরে দিয়ে আসি। তখন কোলা জংকে জড়িয়ে দিয়ে বলে, না না ব্রাদার জংয়ের সাথে আমার অনেকদিন পরে দেখা হলো, আমি তার সাথে খেলতে চাই। এই কথা শুনে জং হেসে বলে, ব্রাদার কোলা আগে ঠিক হয়ে যাও, তারপর আমরা একসাথে খেলা করব। সুনীল কোলাকে বলে, তুমি রেস্ট নাও, আমি জংকে বাইরে দিয়ে আসি, ওর তো এখন অনেক কাজ, ওর কাজ শেষ হলে ও তোমার সাথে এসে খেলবে। এরপরে দেখি বাইরে গিয়ে জং সুনীলকে সাহস দেয় আর বলে, এত টেনশন করো না, ডায়াবেটিস তো চিকিৎসা করা যায়, ও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, এই কার্ডটা নাও, তোমার সাথে বিজনেসের কথা বলতে ভুলেই গেছি, তুমি যে একটা বই লিখেছিলে তার কপিরাইট আমরা কিনতে চাই। এই কথা শুনে সুনীল অবাক হয়ে যায়। সুনীল বলে, ঠিক আছে, আমরা এই ব্যাপারে পরে কথা বলবো। তারা দুজন যখন কথা বলতে বলতে যাচ্ছিল, ঠিক তখনই দেখি একজন ক্যামেরাম্যান তাদের ছবি তোলে। আর এখানে আমরা খুব ভালো করে বুঝতে পারি এই জিনিসটা কারো কথাতে করছে। অন্যদিকে আমরা মোহনের অ্যাসিস্ট্যান্টকে দেখি, সে জংয়ের ব্যাপারে সবকিছু তথ্য জোগাড় করে মোহনকে দেয়। অ্যাসিস্ট্যান্ট মোহনকে জানায় জং তিন বছর ধরে একটা কোম্পানির হয়ে কাজ করছে আর তিন বছরে তার খুব ভালো নামও হয়েছে। এটা শুনে মোহন বলে, এসব শুনে আমি কি করব, ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলো, ও কোথা থেকে এসেছে আর সুনীলের সাথে ওর কবে পরিচয়। অ্যাসিস্ট্যান্ট বলে, জংয়ের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু জানতে পারেনি। তখন মোহন বলে, তাদের খোঁজ লাগাও আর সুনীলের সাথে ওর কি সম্পর্ক সেটাও জেনো। অন্যদিকে আমরা সেই ফটোগ্রাফারকে দেখি, সে একটা ক্লাবে যায় আর সেখানে সে লিংয়ের সাথে দেখা করে। ফটোগ্রাফার লিংকে বলে, আমি তোমার কাজটা কমপ্লিট করেছি, এই নাও ফটো। এই কথা শুনে লিং খুশি হয়ে যায় আর সে ফটোগ্রাফারকে বলে, এই ছবিগুলো কালকে নিউজ পেপারে ছাপিয়ে দেবে। অন্যদিকে আমরা সুনীলকে দেখি, সে তার বইয়ের কপিরাইট বিক্রি করার জন্য সেই কোম্পানিতে যায়। আর সুনীল যখন সে কোম্পানির মালিকের সামনে যায়, সে তো অবাক হয়ে যায়, কারণ ওই কোম্পানির মালিক মোহন। এটা দেখে সুনীল তাকে জিজ্ঞাসা করে, এটা কি করে সম্ভব, তুমি এখানে কি করছো? তখন মোহন বলে, এই কোম্পানি কেনা আমার পক্ষে কোনো ব্যাপারই না, আমি এটা কিনে নিয়েছি। তখন সুনীল বলে, দেখো তোমার সামনে আসার আমার কোনো ইচ্ছা নেই, আমি শুধুমাত্র এই শহরে ফিরে এসেছি আমার ছেলের ডায়াবেটিসের চিকিৎসা করার জন্য। এটা শুনে মোহন বলে, আচ্ছা তাই, তোমার কি তাহলে জংয়ের সামনে আসার কোনো ইচ্ছে ছিল না? এই কথা শুনে সুনীল সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু মোহন তাকে বলতে থাকে, যেও না, তোমাকে আমি আবার একটা সুযোগ দিচ্ছি, আমার কাছে থেকে যাও। মোহন সুনীলকে এত তাড়াতাড়ি ক্ষমা করে দিল? না বন্ধুরা, এখনো ক্ষমা করেনি, এর পেছনে অন্য কারণ আছে, সেটা আমরা পরে পরে দেখবো। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে। তোমাদের এই ড্রামাটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে ভুলো না।